দোকান খুললে সেটা এই সামনের মালটি বাইর করছি, বার করার পরে ওই এখানে একটা ডিব্বা আছে, ডিব্বাটা ফাঁক আছে, দেখছি আমি যে ডিব্বাটা নাই। তারপরে তো মনে করছি যে রাত্রিবেলা মাল গুছাইছে, ডিব্বাটা বোধহয় সামনে রাখছে। ভিতরে ঢুকছি, ঢুকার পরে দেখি ডিব্বা নাই, উফই নাই। এরপরে তো আমি কইছি না, সিলিন্ডারটা ওই চুলাটা ধরাই চা করতাম। তারপর চুলার সামনে গেছি কথা দেখি সিলিন্ডার নাই। তারপর তো দেখি এ মাল আস্তে আস্তে নাই, এই নেবলা টেবলা যা আসলো দোকানের মাল, তারপরে দিয়ে সেটা ওই লাইটার মাইটার, লাইটারের বক্স ফেডি, তারপরে দিয়ে সেটা আমার ক্যাশ পুরা খালি এক করে লেছে। এটার মধ্যে কিছু বাংতি টাকা টুকা আছিল, বাংতি টাকা 400-500 টাকা বা
কি মনে করতেছেন কারা এই চুরিটা? এটা তো শহরের উপরে, কারা চুরি করতে পারে?
চুরি করতে পারে কেডা, এদিকে তো আছে কয়েকজন। কিছুদিন আগে ছাগল চুরি করছে বা কিছুদিন আগে ফল বাজারও বলে কি একটা ঘটনা হয়েছে।
কয়দিন পরে পরে চুরি হয়, কিতা কইবেন? পুলিশে পাহারা টাহারা দেয় না এদিকে?
না, না, এদিকে পুলিশ টুলিশ আয় না। আগে আইতো, তখন হসপিটালের ভিতরে আগে পুলিশ পাহারা দিত, এখন আর দেয় না।
তো পুলিশ রাউন্ডেও কোনো সময় আয় না এদিকে?
না, আয় না।
তো আপনারা পুলিশকে জানাইছেন নি আজকের ঘটনা?
আজকে জানাইছি, আমি কি সকালবেলা গিয়েছি।
কোন সময় গিয়েছেন?
এই তো দোকান খোলার পরে 6টা 7টার দিকে গিয়েছি।
ও, এখন পর্যন্ত আইসেনি পুলিশ?
না, আইছে না।
কত ঘন্টা হয়েছে?
2 ঘন্টা।